আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে পূর্ণ ঈমানের অধিকারী অনুষ্ঠানে স্বাগতম। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে জানতে পারছি পূর্ণ ঈমানের অধিকারী ব্যক্তিদের গুণাবলী এবং আমরা জানতে পারছি কামিয়াবির পথ, সফলতার পথ কোনটি, এবং আমরা জানতে পারছি যারা সফল হয়েছেন তাদের মাঝে কোন কোন গুণগুলো বিদ্যমান ছিল, তারা কোন কোন ইবাদতগুলো অত্যন্ত যত্ন সহকারে করতেন এবং কোন কোন বিষয়ে তারা অত্যাধিক সচেতন হতেন এবং কোন বিষয়গুলো থেকে তারা সর্বদা নিজেকে দূরে রাখতেন। এই সবগুলো বিষয় আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারছি। আলহামদুলিল্লাহ, যারা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এগুলো শেখার সৌভাগ্য অর্জন করছি, শুধু শিখার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, আমাদেরকে সফল হওয়ার জন্য যারা সফল হয়েছেন তাদের অনুসরণ করতে হবে। তাহলে আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের জীবনী দ্বারা আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন, নিজের মুক্তঝরা বাণী দ্বারা আমাদের যা শিক্ষা দিয়েছেন, সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান যেই জীবন অতিবাহিত করে আমাদেরকে বাস্তব শিক্ষা দিয়েছেন, এভাবে আল্লাহর ওলিগণ আমাদেরকে যে দ্বীনি বিষয়গুলো শিক্ষা দিয়েছেন এবং নিজের জীবনযাপনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে একজন মুসলমান কেমন হওয়া উচিত, একজন আল্লাহ তাআলার নেক বান্দার মাঝে কি কি গুণ থাকা উচিত, পূর্ণ ইমানের অধিকারী হতে হলে কোন গুণগুলো থাকা আবশ্যক এবং কোন ধরনের দোষ ত্রুটি থেকে নিজেকে মুক্ত রাখা আবশ্যক। আলহামদুলিল্লাহ, এগুলো আমরা জানতে পারছি, এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আলোচনার নির্দিষ্ট বিষয় থাকে আমাদের। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ইবাদতের প্রতি উৎসাহ।
তো সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান কিংবা আউলিয়া ইকরাম তাদের ইবাদতের প্রতি কেমন উৎসাহ ছিল, বা নেক ব্যক্তিবর্গ তাদের কেমন ইবাদতের প্রতি উৎসাহ ছিল, আর আমাদের কেমন ইবাদতের প্রতি উৎসাহ থাকা উচিত, এগুলো নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব। আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। দরুদ শরীফের ফজিলত সম্মিলিত একটি হাদিস আমরা শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে দৈনন্দিন 50 বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যদি লক্ষ্য করি সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের জীবনী, তারা কিভাবে ইবাদতের মধ্যে মগ্ন থাকতেন, তাদের ইবাদতের প্রতি উৎসাহ উদ্দীপনা কেমন ছিল, তারা পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কেমন সচেতন ছিলেন। রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষত অবস্থায় আছেন, অসুস্থ অবস্থায়, কেউ নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়া মাত্রই তিনি সেদিকের দিকে সচেতনতার বার্তা দেন। এভাবে যদি আমরা উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখি, তাদের নামাজের প্রতি কেমন মহাব্বত ছিল। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী দেখি, নামাজ এর ওয়াক্তে নামাজ আদায় করার ব্যাপারে কেমন আগ্রহ উদ্দীপনা ছিল। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, তারা নামাজের ক্ষেত্রে সব কিছু কোরবানি দিতেন এবং যথাসময়ে নামাজ পড়ার জন্য পূর্ব থেকে নামাজের যথাস্থানে তথা মসজিদের মধ্যে উপস্থিত হয়ে যেতেন। আলহামদুলিল্লাহ, আমরাও মুসলমান, আমাদেরকেও সেদিকেই অগ্রসর হতে হবে, তাহলেই আমরা সফলতা পাব। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, রুকু করো এবং সেজদা করো এবং ইবাদত করো আপন প্রতিপালকের, এবং সর্বদা ভালো কাজ করো যাতে তোমরা সফল হয়ে যাও। আমরা সফলতা খুঁজি, আমাদেরকে পবিত্র কোরআনে আমাদের জন্য সফলতার মাধ্যম বলে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, যদি তোমরা সফল হতে চাও তাহলে আমাদেরকে কিছু কাজ করতে হবে, যা আমরা এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম। রুকু করতে বলা হয়েছে, সেজদা করতে বলা হয়েছে, প্রতিপালকের ইবাদত করতে বলা হয়েছে। রুকু সেজদা দ্বারা এখানে উদ্দেশ্য হলো নামাজ আদায় করা। তো নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে, আর যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে সে তো সফল কাম হয়। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ।
বলা হচ্ছে এবং চেষ্টা করো আল্লাহ তাআলার রাস্তায় যেভাবে চেষ্টা করার হক রয়েছে। তিনি বাছাই করে নিয়েছেন তোমাদেরকে এবং দ্বীনের ব্যাপারে তিনি তোমাদের উপরে কোনো ধরনের কঠোরতা করেননি। এরপরে বলা হয়েছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, অনুসরণ করো নিজের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দিনের, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন এর পূর্বে এবং পবিত্র কোরআনে, যাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম তোমাদের প্রতি সাক্ষ্য হয়ে যান। এরপরে বলা হচ্ছে আরও মিন ক্বাবলু ওয়া ফি হাদা লিয়াকুনা রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এবং তোমরা মানুষদের উপরে সাক্ষ্য হয়ে যাও, অতঃপর সঠিকভাবে নামাজ আদায় করো এবং যাকাত প্রদান করো এবং শক্তভাবে আল্লাহ তাআলার দয়াকে আঁকড়ে ধরো। তিনি তোমাদের সাহায্যকারী এবং কতই না উত্তম সাহায্যকারী। এই আয়াতের ভাবার্থ এরূপটাই ছিল যা আমরা শুনতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আয়াতের ভাবার্থ সঠিকভাবে বুঝে সেটার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদেরকে জানতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন, কোরআনের বাণী আমাদেরকে কি বলছে, আমার রবের বাণী আমাকে কি শিক্ষা দিচ্ছে, আমাকে কোন বিষয় থেকে বিরত থাকার প্রতি আহ্বান করছে। এদিকে আমাদেরকে সচেতন হতে হবে, এদিকে একটু আমাদেরকে মনোযোগ দিতে হবে, তাহলেই আমরা কামিয়াব হতে পারবো। অন্যথায় আমরা যদি আমাদের রবের বাণী না বুঝি, আমরা যদি আমাদের প্রতিপালকের আহ্বান না বুঝি, আমাদের প্রতিপালকের নিষেধাজ্ঞা না বুঝি, তাহলে আমরা জীবনে সফলতা কিভাবে পাব আর আমরা সঠিক পথে কিভাবে পরিচালিত হব? তাই আমাদের উচিত হলো আমাদের রবের বাণী বোঝা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াতে ইসলামী বিভিন্নভাবে মানুষের মাঝে এই সুযোগ করে দিয়েছে যে মানুষ যেন মহান প্রতিপালকের বাণীগুলো বুঝতে পারেন। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি যে এই আয়াতের মধ্যে আমাদেরকে বলা হলো নামাজ আদায় করতে, যেহেতু রুকু সাজদার কথা বলা হয়েছে, তাহলে এখানে এটা দ্বারা নামাজই উদ্দেশ্য ছিল। এরপরে আবার নামাজ আদায় করতে বলা হলো, তার মানে এটার গুরুত্ব বোঝানো হয়েছে, এটার যে গুরুত্ব আছে সেটাকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আমাদের উচিত হলো সেটাকে যথাযথভাবে আদায় করা। আজ আমরা নামাজ থেকে অনেক পিছনে রয়েছি। নামাজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চোখের শীতলতা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনার আমার বেদনায় ব্যথিত থাকেন, আয়াতের মধ্যে রয়েছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতের মধ্যে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুসলিমার উম্মতের মহাব্বতে উম্মতের ব্যথায় ব্যথিত হন। এই আয়াতের ভাবার্থে এটাই পাওয়া যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা হলো নামাজ। তাহলে আমাদেরকে নামাজের প্রতি কেমন সচেতন হতে হবে এবং আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, তাদেরকে নামাজের প্রতি আহ্বান করতে হবে। নামাজের প্রতি সর্বদা সজাগ থাকতে হবে, কেননা নামাজ এমন একটি ইবাদত যা আল্লাহ তাআলার প্রশংসায় ভরপুর। অর্থাৎ আমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রশংসা করতে থাকি। পাশাপাশি আমরা নামাজের মধ্যে অনুকরণ করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়েছেন, সেই নামাজকে আমরা নকল করার চেষ্টা করি। অবশ্যই নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যেমনটি আমরা লক্ষ্য করি যে রুকুর মধ্যে আমরা যখন যাই সেখানে আমরা সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করি। এইভাবে যখন আমরা সেজদার মধ্যে যাই সেখানে আমরা সুবহান রাব্বিয়াল আলা পাঠ করি। এটার মাধ্যমে আমরা কি করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করি, আল্লাহ তাআলার প্রশংসা করি। আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে আমরা রুকুর তাসবিহ পড়ছি এবং সেজদার তাসবিহ পড়ছি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য। তবে নামাজের যে নিয়মাবলী রয়েছে সেগুলোকে আমাদের যথাযথভাবে আদায় করতে হবে। যদি যথাযথভাবে আদায় করা না হয় তাহলে নামাজের হক আদায় হবে না। যেমনটি আমরা যদি লক্ষ্য করি, হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে লা তাজজি সালাতা রাজুলি হাত্তা ইয়াকিমা যহরহু ফির রুকুই ওয়াস সুজুদি। ওই ব্যক্তির নামাজ গ্রহণযোগ্য নয় যে রুকু এবং সেজদার মধ্যে কোমর সোজা করে না। এটা হলো মধ্যম পন্থা। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের রুকু সেজদা যেন যথাযথভাবে আদায় হয়। রুকু সেজদা যদি যথাযথভাবে আদায় না হয় তাহলে সেই নামাজ এর যথাযথ হক আদায় হবে না। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন সেই নামাজকে ফলো করতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এছাড়া যদি আমরা লক্ষ্য করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে যে তার রুকু এবং সেজদা পূরণ করা হয়নি। অর্থাৎ যে ব্যক্তি কোমর সোজা করেনি কিংবা তার নামাজের হকগুলো যথাযথভাবে আদায় করেনি তার ব্যাপারে এই ধরনের বিষয় রয়েছে। এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা নামাজ আদায় করি, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়। সব থেকে বেশি নৈকট্য কখন অর্জন হয়? তো আমরা যদি দেখি কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নৈকট্য অর্জন করো।
এভাবে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী শ্রবণ করি, সেখানেও এভাবে রয়েছে, আকরাবু ওয়া আইয়াকুনাল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বান্দা সেজদা অবস্থায় নিজের প্রতিপালকের সর্বাধিক নৈকট্য অর্জন করে থাকে। অতঃপর এই অবস্থায় তোমরা দোয়া করো, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নৈকট্য এই সময় বেশি অর্জন হয়ে থাকে। তো এই কারণে আমাদের উচিত হলো এই হাদিস থেকে শিক্ষা নেওয়া যে বান্দা সর্বাধিক নৈকট্যশীল আল্লাহ তাআলার হয় তখন যখন সে সেজদা করে। সুতরাং এখানে আমাদেরকে বলা হয়েছে অধিক হারে সেজদা করতে। তো এটা থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ যত বেশি আদায় করা যায় সেদিকে খেয়াল রাখা এবং সেজদার মধ্যে মনোযোগ দিয়ে দেওয়া, দুনিয়া বিমুখ হয়ে একেবারে মগ্ন হয়ে যাওয়া, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যায়। এভাবে আমরা যদি লক্ষ্য করতে থাকি যে নামাজের মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে যেখানে মানুষ যদি মনোযোগ সহকারে নামাজ আদায় করে তাহলে সে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে রহমত তৃপ্তি পায় এবং সে বিভিন্ন চিন্তা মুক্ত হতে পারে। আর নামাজ তো মানুষকে হেফাজত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশালীল কাজ থেকে বিরত রাখে। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তো আমরা নামাজ এবং সবরের মাধ্যমে ধৈর্য ধারণ করো। তো এগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে নামাজ এটা একটি অন্যতম ইবাদত। এভাবে নামাজের পাশাপাশি রয়েছে রোজা। রোজা এটা মানুষের জন্য অনেক বড় একটা ইবাদত যা আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী রয়েছে, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম, প্রত্যেকটা বস্তুর যাকাত রয়েছে আর শরীরের যাকাত হলো রোজা। এইভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, যারা রোজা রাখে নফল রোজা, রমজানের রোজা তো আমরা রেখেছি, এছাড়াও নফল রোজা রাখে তাদেরও কেমন ফজিলত রয়েছে যে হাদিস শরীফের মধ্যে রয়েছে, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরাতিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারদের জন্য দুটি সুসংবাদ রয়েছে, একটি হলো ইফতারের মুহূর্ত, আরেকটি হলো মহান রব্বুল আলামিন এর দিদারের মুহূর্ত। তো এই যে সৌভাগ্য, এগুলো সব অর্জন হয় ইবাদতের মাধ্যমে। এভাবে যদি যাকাতের দিকে দেখি, এটাও ইসলামের ভিত্তির মধ্যে একটি ভিত্তি। যাকাত আদায় করলে মাল সম্পদ বৃদ্ধি পায়, যে সম্পদ থাকে তা হেফাজত হয় এবং এই সম্পদ হালাকাতের মাধ্যম হওয়া, ধ্বংস হওয়ার মাধ্যম থেকে বিরত থাকে। এর পাশাপাশি যাকাত প্রদানের কারণে সওয়াব পাওয়া যায় এবং যাকাত প্রদানের মাধ্যমে সমাজের মাঝে দারিদ্রতা দূরীভূত হয়। এভাবে যাকাত কত বড় একটি ইবাদত, যেটা করলে আমরা একাধিক সওয়াবের হকদার হব এবং নিজের সম্পদকে হেফাজত করতে পারবো। এভাবে আসুন, হজ এটাও একটি অন্যতম ইবাদত, এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে মানুষ গুনাহ মুক্ত হতে পারে, যেই ইবাদতের মাধ্যমে মানুষ আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের বিভিন্ন নিদর্শন দেখতে পারে এবং অনুধাবন করতে পারে এবং হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সেই সাইকে স্মরণ করতে পারে, সেটার বাস্তব রূপ দেখতে পারে। এভাবেই সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানের জীবন সেটা স্মরণে চলে আসে। এই হজের মাধ্যমে মানুষ নিজের গুনাহ থেকে অনুতপ্ত হওয়ার সুযোগ পেয়ে যায়। যদি হজ কবুল হয়ে যায় তাহলে মানুষ একেবারে পুত পবিত্র হয়ে যায়। এভাবে যদি আমরা দেখি তাহলে প্রত্যেকটা ইবাদত আমাদেরকে সফলতা এনে দেয়, প্রত্যেকটা ইবাদত আপনার আমার সফলতার মাধ্যম। এই কারণেই আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানের জীবনী, আউলিয়া ইকরাম আলাইহিমুর রহমানের জীবনী, তারা সর্বদা ইবাদতের মধ্যে প্রতিযোগিতা করেছেন। কে কার থেকে বেশি ইবাদত করতে পারে, কে ইবাদতের মধ্যে অগ্রসর হতে পারে, কে নিজের নফসকে বেশি কষ্ট দিতে পারে এবং কষ্ট দিয়ে আল্লাহকে রাজি করে অতুলনীয় নেয়ামতের হকদার হতে পারেন, অর্থাৎ জান্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাফাকাত, এগুলো যেন পাওয়া যায়। সেই ক্ষেত্রে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়া ইকরাম আলাইহিমুর রহমা তারা অনেক সচেতন ছিলেন এবং প্রচেষ্টা করতেন। আমরা তো আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের উপরে ঈমান এনেছি, আমরা সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানকে ভালোবাসি, আমরা আউলিয়া ইকরাম আলাইহিমুর রহমাকে ভালোবাসি। তাহলে আমাদের উচিত তো হলো তাদেরই জীবনী আঁকড়ে ধরা, তাদেরই পথে অগ্রসর হওয়া, তাহলেই তো আমরা নাজাতের পথে চলতে পারবো। আমরা তো দোয়া করি আল্লাহ তাআলার দরবারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমাদের প্রতিপালক আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। এইভাবে যদি আমরা জানতে চাই যে সিরাতাল মুস্তাকিম, এরপরে আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। এখন কাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন অন্য আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন আম্বিয়া ইকরাম আলাইহিস সালামের প্রতি, সালেহিনদের প্রতি, তাদের প্রতি অনুগ্রহ করেছেন। যেভাবে আমরা নামাজের মধ্যে প্রার্থনা করে থাকি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে তাদেরই পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। তাহলে আমরা জানতে পারলাম সেই পথটি হলো কোন পথ? আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের পরে সালেহিনের কথা বলা হয়েছে, শহীদগণের কথা বলা হয়েছে। তো তাদের পথকে আমাদের আঁকড়ে ধরতে হবে। আর তাদের পথ যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদেরকে ইবাদত বেশি বেশি করতে হবে, কারণ তারা সকলেই ইবাদতের প্রতি উৎসাহী ছিলেন এবং ইবাদতের প্রতি তারা বেশি মগ্ন ছিলেন। এবং তাদের জীবনী দেখলে আমরা সর্বদা দেখি তারা নফল নামাজ এর আধিক্য করতেন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকিরে মশগুল হয়ে যেতেন, নফসের সাথে জিহাদ করার জন্য তারা জঙ্গলে যেতেন, তারা অর্থ থাকা সত্ত্বেও সে অর্থগুলো দান সদকা করে দিতেন এবং নিজে খুব সাদা সিধা জিন্দেগি জীবনযাপন করতেন, তারা জীবনযাপন করতেন। এগুলোর কারণ ছিল একটাই, আল্লাহ তাআলাকে রাজি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে নিজেকে আদর্শিত করতে পারা। এগুলোই ছিল তাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য এগুলো যখন হয়ে যাবে তখন আমরাও আল্লাহ তাআলার দয়ায় সফল কাম হব, অন্যথায় আমাদের জন্য হয়তো বিপদ অপেক্ষা করছে কিংবা আমাদের জন্য অনেক মুসিবতের সম্মুখীনের অপেক্ষা রয়েছে। এই জন্য আমাদেরকে এখনই সচেতন হতে হবে। এখনই আমাদের কাছে সুযোগ রয়েছে ইবাদত করে করে নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে নৈকট্যশীল বান্দা হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকিরের মাধ্যমে নিজের হৃদয়কে প্রশান্ত করতে হবে। আমরা পবিত্র কোরআন কারীমের মধ্যে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বাণী রয়েছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে হৃদয়সমূহ, অন্তরসমূহ মুতমাইন হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়। তো আমাদের অনেক সময় দুশ্চিন্তা থাকে, বিভিন্ন ধরনের কষ্ট থাকে, এই জন্য আমরা একেবারে পেরেশান হাল হয়ে যাই। অনেক সময় তো মানুষ এই হৃদয়ের প্রশান্তির জন্য গুনাহের পথকে বেছে নেয়। অনেকে এই হৃদয়ের প্রশান্তির জন্য গান বাজনা শুনতে অভ্যস্ত হয়ে যায়, অনেক সময় গুনাহের আড্ডায় বিভোর হয়ে যায় নিজের হৃদয়ের প্রশান্তির জন্য। কিন্তু হৃদয়ের প্রশান্তি এগুলোর মাঝে নেই। এগুলো তো ক্ষণিকের জন্য শয়তানের ওয়াসওয়াসার কারণে ভালো লাগবে, কিন্তু আপনার জন্য আযাব বয়ে আনবে, আপনার জন্য শাস্তি অপেক্ষা করবে। প্রকৃত শান্তি হলো আল্লাহ তাআলার জিকিরের মধ্যে রয়েছে। আপনাকে আমাকে শান্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকির করতে হবে। এই জিহ্বাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুরূদ পড়ার মাধ্যমে ভিজা রাখতে হবে, অর্থাৎ সর্বদা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুরূদে অভ্যস্ত থাকে সেই প্রচেষ্টা তার চালাতে হবে, তাহলেই আমরা সফল কাম হতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যা কিছু শ্রবণ করলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপরে আমল করা, অন্যের নিকট পৌঁছে দেওয়া তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।